ফুল পেনশন, চিকিৎসা ভাতা, অর্জিত ছুটি এবং জিপিএফ এক থেকে পাঁচ লক্ষ টাকা পাওয়া সহ জোরপূর্বক অবসরে পাঠানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নিম্ন স্বাক্ষরকারী নুরুন নাহার, মুন্সিগঞ্জ জেলাধীন গজারিয়া উপজেলার বাইশ নং শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলাম। আমার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য অত্যন্ত সততা নিষ্ঠার সহিত পালন করি। এমন্ত অবস্থায় আমাকে উক্ত উপজেলার কয়েকটি স্কুলে অত্যন্ত কম সময়ের মধ্যে বদলি করা হয়, যা আমার শিক্ষকতা পেশার জীবন অত্যন্ত কষ্ট ও পীড়াদায়ক করে তোলে। তথাপিও আমি আমার পেশার দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করিতে সক্ষম হই। এক পর্যায়ে আমাকে জোরপূর্বকভাবে বিনা নোটিশে অবসরে পাঠানো হয়। যোগদানের তারিখ হইতে সরকারি বিধি মোতাবেক দুই হাজার চব্বিশ ইং সনে আমার সাঁইত্রিশ বছর চাকুরি মেয়াদ পূর্ণ হয়েছে। তাই সরকারি সকল প্রকার সুবিধা পাওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস ও বিভিন্ন সময় চিঠির মাধ্যমে আবেদনপত্র পাঠিয়েছি, কিন্তু কোনো অদৃশ্য শক্তির বলে আমার আবেদনপত্রটি আমলে নেওয়া হয়নি। তার প্রতিকার চেয়ে আমি আমার সাংবাদিক বন্ধুদের কাছে উপরোক্ত বিষয় বিবেচনা পূর্বক যাতে সরকারি সকল প্রকার সুবিধা আইন মোতাবেক পাইতে পারি তার জন্য সহযোগিতা চাই। সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমি আমার এই সমস্যাটির বিষয় প্রাথমিক শিক্ষার একাধিক দপ্তরে আবেদনের মাধ্যমে জানিয়েছি। সবাই আমাকে আশ্বাস দিয়েছে, কিন্তু কিছুদিন যাওয়ার পর কোনো দপ্তর থেকে বার্তা পাইনি। তারপরে আমার পাঁচ লক্ষ টাকা, পাঁচ আমি গিয়ে বলছি যে আমার টাকা টাকা কো, জিপিএসের টাকা কো, তখন বলছে, আমি কিছু সাইন সাইনটা কে করছে? কত মানুষ আছে। সালাউদ্দি কেরানি, সালাউদ্দি উপজেলা গজারিয়া উপজেলার শিক্ষা অফিসের কেরানি বলতেছে টাকা উঠানো হয়ে গেছে। জমাইছি সেই টাকাটা, আমি এত বছর যে চাকরি করছি এই টাকাটা জমাইছি, জমানো টাকা। এইটা এটা উঠাইতে হইলে মুন্সিগঞ্জ ডিপিওর ইয়া লাগবো, স্বাক্ষর লাগবো, আমার স্বাক্ষর লাগবো।
আপনার স্বাক্ষর ছাড়াই এই টাকা উঠে নিছে।
হ্যাঁ, তখন আমি তর্ক বিতর্ক করছি। তখন বলছে, আমি কইছি সাইন করছে কি, কত মানুষ আছে সাইন করার।
এটা কতদিন আগে?
এটা এটা সালাউদ্দিন বলছে,
কতদিন আগে?
এটা বেশি দিন না, মনে নাই। চোদ্দ দশ সাতাশিতে আমার জয়েন, ছোট রায়পাড়া, নয় নং ছোট রায়পাড়া।
আচ্ছা।
আমি একজন হাজি সাহেব মানুষ, আমি দুইবার হজ করছি, আমি মিথ্যা কথা বলবো কেন? গরম চা
তাহলে আপনি তার বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা নিয়েছিলেন?
এটা কি দিতেছি।
আপনি গরম চা।
আপনি জয়েন করছেন কত সালে মনে আছে?
জয়েন করছি চোদ্দ দিছি না, জমা দিছি না টাকায় টাকায়, এই দরখাস্তের সাথে এরপর আবার ঘুরে দেন ইয়ার কামরুলের বউ।
মসজিদ মাস্টার তো অবসরে গেছে না?
কালকে গাড়ির উপরে।